আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে আমি একটি ক্যালসিয়াম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা অত্যন্ত বহুল ব্যবহৃত এবং অত্যন্ত পরিচিত একটি ক্যালসিয়াম, যার নাম হচ্ছে coralcal d. এটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট। এটি সাধারণত হাড় ক্ষয়, মাজা ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথার জন্য অত্যন্ত কার্যকারী একটি ক্যালসিয়াম। আজকে আমরা এই coralcal d সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। coralcal d, যেটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট, প্রতিটি ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট একশো বারো মিলিগ্রাম, বারোশো পঞ্চাশ মিলিগ্রাম, যা পাঁচশো মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য, এবং ভিটামিন ডি থ্রি দুশো আইইউ, যা ক্যালেক্যালসিফেরল ইউএসপি হিসাবে রয়েছে। coralcal d একটি সহজে সেবনযোগ্য ফর্মুলেশন হিসেবে তৈরি করা হয়। ফার্মাকোলজি হলো coralcal d প্রদানে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি, যেখানে ক্যালসিয়াম কার্বনেট কোরাল উৎস থেকে সংগ্রহ করা হয়। কোরাল থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেটের রাসায়নিক গঠন মানুষের হাড়ের উপাদানের সঙ্গে অধিকতর সঙ্গতিপূর্ণ। কোরাল ক্যালসিয়ামের ক্যালসিয়াম কার্বনেট অন্যান্য উৎসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কিন্তু ইহার ক্যালসিয়াম পরিশোষণ অধিকতর বেশি। ভিটামিন ডি থ্রি পরিপাকতন্ত্রের ক্যালসিয়ামের শোষণে ব্যাপক সহায়তা করে এবং শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে। coralcal d অস্টিও ওপোরোসিস এর প্রতিরোধ চিকিৎসায়, অস্টিও অ্যামালেসিয়া, টিটানি, এছাড়া বিভিন্ন ধরনের অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টে ব্যথা, হাড় ক্ষয় রোগের জন্য এই coralcal d অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। প্রতি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার প্রচুর পরিমাণের সাথে পানির সাথে মিশিয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভরা পেটে খেলে শোষণ এটা ভালো হয়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে coralcal d নির্দেশিত নয়। অতিরিক্ত মাত্রায় সেবনের পরে বমি বমি ভাব, বমি, ঝিমুনি, ক্ষুধামাত্রা, পেট কামড়ানো, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হতে পারে। coralcal d প্রতিটি বক্সে রয়েছে ষাটটি করে ট্যাবলেট, প্রতিটির দাম বারো টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই coralcal d অত্যন্ত ব্যবহৃত রেডিয়েন্টের প্রোডাক্টটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।